হ্যালো এভরিওয়ান, এখন বাজছে বিকেল চারটে। তো গাইস শুভ বিকেল, কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো সারাদিন কাজকর্ম করেছি, করে একটু রেস্ট নিয়েছি, নিয়ে এখন আমি চলে এসেছি বিকেলবেলার কাজ করতে। মানে যা যা সমস্ত কিছু জামা কাপড় কেচে মেলেছিলাম সেগুলো তুলতে চলে এসেছি। তো চলো টুকটুক করে তুলে নিই, আর সেই ফাঁকে তোমাদের সাথে একটু গল্প করে নিই।
কাজকর্ম যা করার তো দিনের বেলায় সারাদিন করেই ফেলেছি, বিকেলবেলায় আর তেমন কাজকর্ম বলতে কিছুই নেই। শুধুমাত্র এই জামা কাপড়গুলো তুলবো আর ঘর দোরগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাঁট ঝাঁটা দিয়ে নেবো, তাহলে হয়ে যাবে বিকেলের কাজকর্ম।
এবার আমি ঘরে যাব, গিয়ে এইগুলো ভালো করে গুছিয়ে গাছিয়ে রাখবো। আর সোনা পাপাকে মানে আমার এক ভাগনা ভাগ্নি এসছে, আমার বড় মামা শ্বশুরের মেয়ে এসছে আজকে। তো ওই ভাগনা ভাগ্নি এসে সোনা পাপাকে নিয়ে গেল, ওরা ওখানে খেলছে। দিয়ে জামা কাপড়গুলো গুছিয়ে টুছিয়ে রেখে তারপরে ওদের বাড়ি যাব। এই যে ও ছিল বড় মামাদের বাড়িতে, ওকে নিয়ে আসলাম। আর ওকে কি করেছে দেখবে, এই দেখো, এই দেখো কাজল পরিয়েছে, টিপ পরিয়েছে, তারপরে হোয়াইট টোন পাউডার মাখিয়ে দিয়েছে। দেখো দেখো মুখ দেখাও, মুখ দেখাও, ভিডিওতে টাকা ওইদিকে টাকাও। শোন না, খাবে, খাওয়ার জন্য কান্না করছে। তো ওকে একটু খাইয়ে দিই, খাইয়ে প্যান্টু পরিয়ে দিব, দিয়ে আবার আমরা ঘুরু ঘুরু করবো। হ্যাঁ,
সোনা পাপাকে খাইয়ে দিয়েছিলাম, আর ও খেতে খেতে একটু ঘুমিয়ে পড়েছিল। আমি ভাবলাম যা তোমাদের সাথে আজকে মনে হয় বিকেলবেলাটা শেয়ার করাই হবে না, কারণ ও তো ঘুমিয়ে পড়লো, ওকে নিয়ে ঘুরতেও বেরোতে পারবো না আর তোমাদেরকে দেখাতেও পারবো না কিছু। দিয়ে আমিও একটু আলসেমি করে শুয়েইছিলাম। তখন আমার ছোট্ট ভাগ্নেটা এসে আমাকে বললো, মামি মামি চলো ছাদে যাব ঘুরতে। আমিও সুযোগ পেয়ে গেলাম, সোনা পাপাকে ঘুমন্ত অবস্থাতেই প্যান্ট পরিয়ে দিয়েছি, দিয়ে ছাদে নিয়ে চলে গেছি। ছাদে গিয়ে ঘুরু ঘুরু করতে পেয়ে সোনা পাপার ঘুম ভেঙেই গেছিলো। তখন ছোট্ট ভাগ্নেটা বলছে, মামি ভাইকে দাও, আমি ভাইকে নিয়ে ঘুরবো। তখন ওকে একটু দিলাম। আর আমার সোনা পাপারও কত মজা হয়েছে, ছোট দাদা ভাইয়ের কোলে চেপে কত সুন্দর ঘুরে বেড়াচ্ছিল দেখেছো। আর আমি শুধু ওর পিছন পিছন ঘুরে ঘুরে ভিডিও করছিলাম আর বলছিলাম, লিকু ধারে যেও না, ধারে যেও না। আমি বারবার ওর ভিডিও করছি দেখে ছোট্ট ভাগ্নেটা আমাকে বলছে, মামি আমি ভিডিও করব না, তুমি আমার ভিডিও বানিও না। ও লজ্জা পেয়ে গেছে। আর ও কিন্তু ভিডিও করবে বলে ছাদে এসেছিল, ওর মায়ের কাছ থেকে জামা প্যান্ট পরে এসছে, তারপরে সুন্দর করে পাউডার ফাউডার মেখে সেজে গুজে এসেছিল। ওর তো ভিডিও বানাতেই হবে, ওকে তো আর ছাড়া যাবে না আজকে এমনি এমনি। তারপরে ও পাইপ নিয়ে কী সব টানাটানি করে বেড়াচ্ছে। মামারা ছাদে জল দিয়েছিল, সেই পাইপটা এখনও ছাদেই পড়ে আছে। আর আমরা মায়ের ছেলেতে একটু নাচানাচি করে নিচ্ছিলাম। এমনি যখন ঘরের মধ্যে শুয়েছিলাম তখন মনে হচ্ছিল থাকবে আজকে আর কিছু ভিডিও বানাবো না, যা করবো রাত্রে দেখা যাবে, এখন একটু শুয়েই নি, মানে শুয়ে পড়লে আলসেমিটা বেড়েই যায়। আর যেই না ছাদের উপরে উঠে গেছি অমনি দেখছো মনটা কত সুন্দর উড়ু উড়ু করছে, মেজাজটা একেবারে ফুরফুরে হয়ে গেছে, দারুণ লাগছিল। শুধুমাত্র ছাদের এদিক থেকে ওদিক ছুটে বেড়াচ্ছিলাম।
মন মোর মেঘের সঙ্গী, না, এই গানটা ভালো না, অন্য গানে। কি গানে নাচবা, কি গানে নাচবা? যাও পাখি বলো, হাওয়া ছলো ছলো, আবু ছায়া জানালার কাছ, আমি কি আমাকে হারিয়েছি বাকে, রূপ কথা আনাচে কানাচ।
এদিকে তো ওকে নিয়ে খুব নাচ গান করছি, মজা করছি, তোমরা দেখতেই পাচ্ছ। কিন্তু মনের মধ্যে একটা টেনশন হচ্ছে, ও কালকে থেকে পটি করেনি। কালকে সকাল থেকে আজকে বিকেল পর্যন্ত দুদিন হয়ে গেল, এখনো পর্যন্ত পটি করেনি, সেটা নিয়ে একটু টেনশনে আছি। আর আজকে মায়ের সাথে সেই সকাল থেকে এখনো বিকেল পর্যন্ত কোনো রকম যোগাযোগ করতে পারিনি। আমার ফোনে রিচার্জ শেষ হয়ে গেছে, ফোন করতে পারছি না। আর মা একবার ফোন করেছিল, আমি হয়তো কাজে ব্যস্ত ছিলাম, তখন ফোনটা রিসিভ করতে পারিনি, সেই জন্য কোনো খোঁজ খবর এখনো পাইনি, সেটা নিয়ে একটু টেনশনে আছি।
মায়ের সাথে তো সকাল থেকে কথা হয়নি, সেরকম টেনশন হচ্ছে কি করছে না করছে, একা একাই কলকাতাতে আছে। তো আমার ফোনে রিচার্জ নেই, সেই জন্য আমার ফোন থেকে ফোন করতেও পারছি না। আর মা একবার ফোন করেছিল, হয়তো আমি বাইরে কাজকর্ম করছিলাম, পরে দেখলাম মিসড কল, কিন্তু আমার ফোন থেকে তো ফোন যাচ্ছে না। তো সেই জন্য মামির কাছে গেলাম, ফোনটা চেয়ে নিয়ে আসলাম। মামির ফোন থেকে এখন মাকে ফোন করব, দেখি কি বলছে, কি করছে না করছে, একটু খোঁজ খবর নিই। আজকে আদৌ আসতে পারবে কি না, নাকি কালকে আসবে। তো তোমাদের সামনেই ফোন করছি। ফোনটা যদি ধরে, যদি কথা হয় তাহলে কি কথা হচ্ছে না হচ্ছে তোমরাও শুনতে পারবে। দেখো শোনো, রিং হচ্ছে। আজকে সকাল থেকে একবারও ফোনে কথা হয়নি, আর তোমাদের দাদার সাথেও ফোনে কথা হয়নি। ও বলছিল ওর সাথে কথা হলে তাও আমাকে বলতো, তাও একটু টেনশনটা কম হতো। আজকে তোমাদের দাদাও মাকে ফোনে পায়নি, সেই জন্যই আরো চিন্তা হচ্ছে। রিং হচ্ছে কিন্তু ফোনটা এখনো
যে ব্যক্তিকে আপনি কল করছেন তিনি এখন উত্তর দিতে পারছেন না।
ফোনটা ধরলো না, হয়তো ব্যস্ত আছে। তো আমি আর একবার ট্রাই করছি,
অনুগ্রহ
আর একবার ট্রাই করি যদি ধরে। আজকে যদি ডাক্তার দেখিয়ে সবকিছু কমপ্লিট হয়ে যায় তাহলে মনে হয় বিকেল চারটেই যেই ট্রেনটা শিয়ালদা থেকে ছাড়ে সেই ট্রেনটাতে মনে হয় চাপার কথা। এখন তো বাজছে বিকেল চারটে বেজে সাঁইত্রিশ মিনিট। যদি ট্রেনে চাপে তাহলে গ্যাঞ্জামের মধ্যে ভিড়ে তো ফোন বুঝতেই পারবে না ফোন বাজলে, সেই কারণেও ফোনটা না না ধরতে পারে। দেখি আর একবার ট্রাই করে, যদি না ধরে তাহলে এখন আর করবো না।
যে ব্যক্তিকে আপনি কল করছেন তিনি এখন উত্তর দিতে পারছেন না।
উত্তর দিতে পারছেন না, তো এখন ফোনটা ধরছে না গাইজ। আমি পরে আর একবার ট্রাই করব, হয়তো ট্রেনে উঠছে বা কিছু, যাই হোক এরকম ব্যস্ত ট্যস্ত আছে, না হলে তো ফোন ধরবে। তো কি হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে সবটাই শেয়ার করছি, দেখতে থাকো পুরো vlog।
মামিকে ফোনটা দিতেই যাচ্ছিলাম, দেখছি মা আবার কল ব্যাক করেছে।
হ্যালো,
আপনি কোথায় যাবেন? কোথায় যাবেন?
ট্রেনে চাপলা নাকি? ট্রেনে চাপলা না? ও ঠিক আছে ঠিক আছে, পরে ফোন করিও, আসো। আচ্ছা। তো গাইজ আমি যেটা মানে মনে মনে ভাবছিলাম যে হয়তো ট্রেনে চাপছে এরকম কিছু, তো সত্যি সত্যি ট্রেনে চেপেছে। এখন ট্রেনে আছে, হয়তো জায়গা টায়গা পায়নি, তাই জন্য আশেপাশের লোককে সবকে জিজ্ঞেস করছে কে কোথায় যাবে, মানে উঠলে উনি বুঝতে পারবেন সেই জন্য। তো যাই হোক, সুস্থ স্বাভাবিকভাবে বাড়ি চলে আসুক। কালকে থেকে আবার শাশুড়ি বৌমার ব্লগ দেখতে পারবে তোমরা। ভালোই হলো আজকে। এখন বাজছে সাড়ে চারটে, মানে চারটে ট্রেনটা মা যদি শিয়ালদাতে ধরে তাহলে আস্তে আস্তে ছ ঘন্টা, মানে রাত দশটা এগারোটা বাজতে বাজতে মা বাড়ি চলে আসবে। কি মজা, একা একা থাকতে ভালো লাগছিল না। যাই হোক, মা বাড়ি আসছে ফাইনালি। তোমাদের দাদা দোকান থেকে বাজারে গেছিল, তো ওকে আমি ফোন করেছিলাম মায়ের, মানে মা বাড়ি আসছে সেই খবরটা দেওয়ার জন্য। তো ও বললো যে না, মা ওকে ফোন করে জানিয়েছে। তো বাজারে গেছিলো, বাজার থেকে আসার সময় বাড়িতে আসলো। তো আমি বললাম একটু অল্প করে খাবার টাবার খেয়ে নাও। আর আজকে সেরকম তরকারি ভালো হয়নি, আজকে হয়েছে বাড়িতে আলু বেগুনের ঝোল আর পটল ভাজা আর করলা ভাজা। আর ওর জন্য একটা ডিম ভেজে দিয়েছিলাম, যদিও বা শুধু কি আর ডিম ভাজা দিয়ে ভাত খাওয়া হয় বলো। আজকে তরকারি সেরকম ভালো হয়নি বলে তোমাদের দাদাভাই খেতে পারেনি। আর সত্যি কথা বলতে আমিও আজকে <laughs> ভাত খেতে পারিনি। তো বললাম যে তখন তো খেতে পারোনি, এখন একটু খেয়ে যাও, তো খেলো না।
মা তো বাড়ি আসছে, সেই জন্য রাত্রিবেলায় একটু আলু পটল সেদ্ধ ভাত রান্না করেছি। পটলটা এখনও মাখা হয়নি, আর আলুটা এই যে লঙ্কা পেঁয়াজ ভেজে মেখে রেখেছি। আর দুপুরের ভাত ছিল অনেক, জল দিয়ে রেখেছি, কিন্তু জল দেওয়া ভাত তো আর দিতে পারবো না, অত দূর থেকে আসছে, সেই জন্য একটু গরম ভাত রান্না করে নিয়েছি। আর এই যে সোনা পাপা কোনোদিন রাত বারোটা একটা ছাড়া ঘুমায় না, আজকে আবার সন্ধ্যাবেলায় ঘুমিয়ে নিয়েছে। ঠাম্মা আসবে, ঠাম্মার সাথে গল্প করতে হবে তাই। আজকে আবার তোমাদের দাদা আমার জন্য এই চকলেটটা নিয়ে এসেছে। আমি তো বিশাল খুশি হয়েছি চকলেটটা পেয়ে। সকাল থেকেই যেন মিষ্টি খাই মিষ্টি খাই মনে হচ্ছিল।
চকলেট খাবা? তুমি তো আরেকটু বড় হলে আমি তো চকলেট খেতে পাবো না, তুমি সব খাবা।
এখন বাজছে রাত এগারোটা। ফাইনালি মা বাড়ি চলে এসেছে। এখনও খাওয়া দাওয়া কিছুই হয়নি, খাওয়া দাওয়া হবে তার আগে মা একটু তার নাতির সাথে খেলে নিচ্ছে। তিন চার দিন থেকে দেখেনি বলে কথা, কতটা আবেগ জমে আছে বলো। সোনা পাপা দিন দিন একেবারে বদমাশ হয়ে যাচ্ছে। ঠাকমা ওকে আদর করার জন্য কাছে টানছে, আর ও কিন্তু এদিকে আমার মোবাইলে ফ্ল্যাশ জ্বলছে সেদিকে তাকাতেই ব্যস্ত। এতবার করে ডাকছে আর ও বারবার আমার দিকে ঘুরে যাচ্ছিল। যাই হোক, ওদের ঠাকুমা নাতির গল্প শেষ হলে তারপর আমরা খেয়ে দিয়ে ঘুমাবো। চলো আজকের মতো গুড নাইট, দেখা হচ্ছে কালকের ভ্লগে। গুড মর্নিং দিয়ে টাটা।